সো গাইস, আজকে আমি যাচ্ছি একটা বিয়ে বাড়ি ইনভিটেশনে, বিয়ে বাড়ি ইনভিটেশনে। তো আজকে হচ্ছে গায়ে হলুদ, তাই আমরা যাচ্ছি সবাই মিলে। তো এখন কার বিয়ে বলবো না, সে বিয়ের দিনে বলবো। তো চলো এখন যাওয়া যাক ইনভিটেশনে। finally আমি চলে এসেছি আর চার পাঁচটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো এরা কেমন সেজেছে, দেখো হাসি মারছে,
আরে ছবি তুলে দে
ছবি হবে না।
কেন? একটা ভিডিও কর। হাই গাইস, আজকে আমরা ইসানদের হাই গাইস, আজকে আমার ভাইয়ের হলুদ মাখা, তার লাগি সেজেছি। হলুদ মাখা, গায়ে হলুদ।
আর এখন গায়ে হলুদ প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর এরা নিয়ে আসছে দেখো হলুদ ফলুদ সব। আর এই দেখো এটা হচ্ছে আমার মামা যার বিয়ে। আর এত অনুষ্ঠান দেখে ক্যাশ ম্যানেজার I mean আমার দাদার রিয়াকশন দেখো তোমরা।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
कैसा लगा मेरा मजाक?
সব ছবি তোলার জন্য ব্যস্ত। আর এখানে আমার একটা দিদি আমাকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, আর এইটার জন্য আমার কাছে এক্সট্রা ভাড়াও নিয়েছে। দেখলে তো আমি কেন অরিজিনাল ভয়েস দিইনি এই গ্যাঞ্জামের মধ্যে। আর এরা এখন ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই দেখো দাদা বেটার বিয়েতে পাঞ্জাবি পিঁধে বসে আছে।
হাতে তুলবে, হাতে নিবা। এক মিনিট, দুটো হাতে, দু হাতে, হাত দুটো সরাও এখন, হাত দুটো সরাও, হাত দুটো সরাও। চলো চলো।
আর এখানে হচ্ছিল ভিডিও শুট, আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেন আমরা অনেক ফটো তুলেছি, আর ফটো তোলার পর আমি বাড়ি চলে আবার আসবো। ভিডিওটা ভালো লাগলে থাকলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিতে ভুলবে না। তো তোমরা পার্ট টু দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট পার্ট।